আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। তা আজকে কিন্তু বরিশাল ঘাটে চারটি নৌযান রয়েছে। অনেকদিন পর আজকে কিন্তু চার চারটি বিলাসবহুল নৌযান যাবে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। যদি বলি আজকে ফার্স্ট ট্রিপে কিন্তু যাচ্ছে শুভরাজ নয়, আর শুভরাজ নয় লঞ্চে কিন্তু আপনার চেয়ার কোচ রয়েছে, যে চেয়ার কোচে ভাড়া তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ভেরি করে। আর এরপরে আপনার সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা, আর ডেক ভাড়া কিন্তু সম্ভবত তিনশো টাকা করেই চলে। তো যদি বলি শুভরাজ নয় লঞ্চের কেবিন বুকিং নাম্বারটি, তো এই হলো শুভরাজ নয় লঞ্চের কেবিন বুকিং নাম্বার দুটি। চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার দুটি থেকে কেবিনগুলো করার, সেক্ষেত্রে আপনার প্রতারিত হবার যে একটি সুযোগ থাকে এটি কিন্তু হবে না, কারণ একুরেট ভাড়া, একুরেট সব কিছু আপনি জানতে পারবেন, আপনার ব্ল্যাকে কিনতে হবে না। এরপরে যদি বলি সেকেন্ড ট্রিপে আজকে যাচ্ছে পারাবত বারো, এই লঞ্চও একই ভাড়া, কিন্তু এই লঞ্চে কিন্তু কোনো সোফা নেই। তো এই লঞ্চে কিন্তু আপনার সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার, আর ডেকে তিনশো টাকা করে ভাড়া। তারপরে যদি বলি আজকে থার্ড ট্রিপে যাবে বরিশাল থেকে সুন্দরবন ষোলো, সুন্দরবন ষোলো লঞ্চও কিন্তু একই ভাড়া প্রযোজ্য। আর সুন্দরবন ষোলো লঞ্চে কিন্তু সোফা রয়েছে। তো যেহেতু আজকে সুন্দরবন ষোলো লঞ্চে সোফা রয়েছে, সো সোফা ভাড়া হচ্ছে যে ছয়শো টাকা করে। অবশ্যই লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে দেখে নেবেন, কারণ সুন্দরবন ষোলো পারাবত আঠারো এই লঞ্চের কেবিন বুকিং নাম্বার কিন্তু প্রতি ভিডিওতেই দেখাই, তাই আজকে আর দেখাইলাম না। তো যেহেতু আজকে ঘাটে চারটি লঞ্চ রয়েছে, চেষ্টা করবেন তাড়াতাড়ি আসার, কারণ যাত্রী চাপ থাকলে কিন্তু লঞ্চগুলো ছেড়ে যাবে তাড়াতাড়ি। এরপরে যদি বলি আজকে চতুর্থ নম্বর পজিশনে আছে MANAMI। MANAMI ছেড়ে যাবে আজকে সবার শেষে, যদিও সে শেষে সারে ছাড়ে না, সে কিন্তু আগে আগে চলে যায়, তার কেবিনগুলো বুকিং হয়ে গেলে কিন্তু সে সবার আগে ছেড়ে দেয়। তো আজকে যারা মানামিতে ডেকে ভ্রমণ করবেন তারা চেষ্টা করবেন রাত সাড়ে আটটার ভিতরে বরিশাল সদরঘাট টার্মিনালে উপস্থিত হবার। আর মানামির ক্ষেত্রেও একই ভাড়া প্রযোজ্য। মানামিতে যেহেতু সোফা রয়েছে, সোফা ভাড়া ছয়শো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা করে। তো আজকে কিন্তু লঞ্চ ঘাটের পরিবেশটা অন্যরকমই লাগে। যদি বলি আজকে কিন্তু ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে শুভরাজ নয় রাত নয়টায়। এরপরে যদি বলি আজকে সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে পারাবত আঠেরো রাত নয়টা দশে। এরপর যদি বলি থার্ড ট্রিপে যাচ্ছে সুন্দরবন ষোলো নয়টা পনেরো থেকে বিশে। আর সর্বশেষ রাত সাড়ে নয়টা কিন্তু ছেড়ে যাবে এমভি MANAMI বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে।
তো এই ছিল আজকে মোটামুটি বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।